প্রতিবেশীরা ভালো থাকলে ভালো থাকবে প্রবাসীরা, এই স্লোগানকে ধারণ করে কুমিল্লার নাঙ্গলকোটের হেসাখাল পদুয়ারপাড়ে প্রবাসীদের কষ্টার্জিত অর্থে পরিচালিত মানবিক, সামাজিক ও অরাজনৈতিক সংগঠন রেমিটেন্স যোদ্ধা ইউনিটির অফিস উদ্বোধন হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কোরআন তেলাওয়াত ও ফিতা কেটে জমকালো আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রেমিটেন্স যোদ্ধা ইউনিটির সভাপতি মুসলিউদ্দিন নয়ন। রেমিটেন্স যোদ্ধা ইউনিটির সহসভাপতি বাবুল আহমেদের প্রাণবন্ত সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন রেমিটেন্স যোদ্ধা ইউনিটির প্রধান উপদেষ্টা আব্দুল কাদের। অনুষ্ঠানে আগত অতিথি হিসেবে বক্তব্য রাখেন নির্বাহী ম্যাজিস্ট্রেট শামসুজ্জামান সবুজ, সমাজসেবক মাস্টার আব্দুল লতিফ পাটোয়ারি, মাওলানা হারুনুর রশিদ, সমাজসেবক ও ব্যবসায়ী মিজানুর রহমান, মাস্টার আসমতুল্লাহ, ডাক্তার শাহাদাত হোসেন, সমাজসেবক মোহাম্মদ জসিমউদ্দিন, বর্ণমালা সামাজিক সংঘের সভাপতি রবিউল হোসাইন রাজু, নিউ সুপারস্টার ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান, রেমিটেন্স যোদ্ধা ইউনিটির প্রচার সম্পাদক ইমরান নজির প্রমুখ। এছাড়াও স্থানীয় প্রবাসী পরিবারসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আয়োজনে উপস্থিত ছিলেন।
ট্রান্সফার হয়ে আমরা আসছে এবং এর সকল কিছুই কিন্তু দিয়ে যে আমাদের যে রাস্তা হচ্ছে, আমাদের যে সরকারি হসপিটাল হচ্ছে, সরকারি অফিস হচ্ছে এবং আমরা যে ধরনের সুযোগ সুবিধা পাই এটা কিন্তু আমাদের এই যে রেমিটেন্সদের মাধ্যমে কিন্তু আমরা পাচ্ছি। আমাদের সামনে যারা উপস্থিত আছেন, যারা ইভেন বিদেশে যারা আছেন, ক্যামেরার ওই পাশে যারা আছেন, তাদের কিন্তু অবদান সবচেয়ে বেশি।
আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের সকলের কাছে যে আপনারা ছিলেন। যাই হোক, আমি যেহেতু প্রতিষ্ঠানের সভাপতি, সেক্ষেত্রে আমার দায়বদ্ধতা আপনাদের উপরে আছে। সো আমি আপনাদেরকে আমার প্রথমে দুই একটা কথা বলতেই হবে। সেক্ষেত্রে আমি শুরুতেই বলবো, এই যে রেভিনিউ যোদ্ধা ইউনিটিটা আপনারা সবাই অবগত আছেন যে আজ থেকে এক বছর আগে আমাদের এলাকায় যে বন্যাটা হয়েছে, এটা অনেক বড় ধরনের একটা বন্যা হয়েছিল। তখনই কিন্তু এই রেভিনিউ যোদ্ধা ইউনিটিদের আস্তে আস্তে, তখন নামটা ছিল না, কিন্তু তাদের কার্যক্রম শুরু হয়েছিল।
অনুরোধ করব হেসাখাল পদুয়ারপাড় নিউ সুপারস্টার ক্লাব সম্মানিত সেক্রেটারি রেফাইতুল্লাহ রাহেনকে ওনার।
যে ত্যাগ এবং পরিবার থেকে দূরে থাকার যে ত্যাগ, সেই ত্যাগকে তারা বিসর্জন দিয়ে এই অঞ্চলের অর্থাৎ এই এলাকার যে সকল প্রবাসী এবং এলাকাবাসী আছেন তাদের জন্য তাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা থেকে তাদের এই দুয়ার খোলা।
রিপ্লাই করা হয় না, কিন্তু দেখি ওদের এগুলো দেখে যখন যার সাথে দেখা হয় তাকে বাহবা দিই যে এটা খুব ভালো উদ্যোগ। আসলে এই যে এর এত ইউনিটি বা আমরা সংঘ, এগুলো করার উদ্দেশ্যটা কি? আমরা আসলে কি চাই সমাজে?
আমরা মসজিদ কেন্দ্রিক একটা সমস্যা ছিল, তা আমরা বসবো কোথায়, আসলে এখানে এরা একটা আলোচনা করছে, এত সুন্দর করে নিছে সেটা আমি জানতাম না। তো যাই হোক, প্রথম কাজটা আমরা মক্তবের একটা সমস্যা ছিল, এখানে বসে আমরা সমাধান করছি, এটা আমার কাছে খুব ভালো লাগলো। দ্বিতীয়, ওখানেই এসে তখন বুঝতে পারলাম যে শুক্রবারে বাদে মাগরিব এখানে একটা।
আপনারা এখানে এসেছেন কেন, কি প্রয়োজন ছিল? আজকে আপনারা যেভাবে এসেছেন, আমি মনে করি এরকম উপস্থিতি অনেক কিছুই করতে পারে।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।